বাল গঙ্গাধর তিলক, যিনি লোকমান্য তিলক নামেও পরিচিত, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা ছিলেন। তিনি একজন বিপ্লবী জাতীয়তাবাদী, শিক্ষাবিদ এবং আইনজীবী। তিলক ভারতীয়দের মধ্যে স্বশাসনের চেতনা জাগ্রত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার আদর্শ, আন্দোলন এবং নেতৃত্ব ভারতের স্বাধীনতার যাত্রায় একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে রয়ে গেছে। বাল গঙ্গাধর তিলক আঠারোশো ছাপান্ন সালের তেইশে জুলাই মহারাষ্ট্রের রত্নগিরিতে এক মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার লালন পালনের ফলে তার মধ্যে দৃঢ় সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত হয়। আইন ডিগ্রি অর্জনের আগে তিনি গণিত এবং সংস্কৃতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং আইনগত দক্ষতা পরবর্তীতে একজন স্বাধীনতা সংগ্রামী এবং চিন্তাবিদ হিসেবে তার ভূমিকাকে রূপ দেয়। জাতির প্রতি তার নিরলস সেবার সম্মানস্বরূপ তাকে সম্মানসূচক লোকমান্য, অর্থাৎ জনগণ কর্তৃক গৃহীত উপাধি প্রদান করা হয়েছিল। তিলক হিন্দু ধর্মগ্রন্থগুলিকে গণসংহতি প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন, ভারতীয়দের নিপীড়নের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছিলেন এবং ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। তার বিখ্যাত স্লোগান, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি এটি অর্জন করবই, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য এটি সমাবেশিক স্লোগান হয়ে ওঠে। আঠারোশো চুরাশি সালে তিলক তরুণদের মধ্যে মানসম্মত শিক্ষা প্রদান এবং জাতীয়তাবাদী মূল্যবোধ জাগানোর জন্য ডেকান এডুকেশন সোসাইটি সহ প্রতিষ্ঠা করেছিলেন। পুনেতে ফার্গুসন কলেজ প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা বৌদ্ধিক ও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। তিলক শিক্ষাকে জাতীয় চেতনা জাগ্রত করার এবং জনসাধারণের ক্ষমতায়নের একটি উপায় হিসেবে সমর্থন করেছিলেন। তিনি ভারতের সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যকে শিক্ষার সাথে একীভূত করতে চেয়েছিলেন, ঐতিহ্যবাহী মূল্যবোধকে আধুনিক শিক্ষার সাথে মিশিয়েছিলেন। তিলকের সাপ্তাহিক পত্রিকা কেসরি, যা মারাঠি ভাষায়, এবং দ্য মারাত্তা ইংরেজিতে জাতীয়তাবাদী ধারণা ছড়িয়ে দেওয়ার এবং শিক্ষা সংস্কারের প্রচারে প্রভাবশালী ছিল। তিলক ছিলেন প্রথম নেতাদের মধ্যে যারা ব্রিটিশ শাসন থেকে সম্পূর্ণ স্বাধীনতা দাবি করেছিলেন, জোর দিয়েছিলেন যে ভারতের অগ্রগতির জন্য স্বশাসন অপরিহার্য। লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পালের সাথে তিলক ভারতীয় জাতীয় কংগ্রেসের চরমপন্থী দল গঠন করেছিলেন। ঔপনিবেশিক নিপীড়নের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছিলেন। উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে কংগ্রেসের চরমপন্থী ও মধ্যপন্থী বিভক্তি স্বাধীনতা অর্জনের জন্য তিলকের উগ্র দৃষ্টিভঙ্গি তুলে ধরে। উনিশশো ষোলো সালে তিলক অ্যানি বেসান্তের সাথে যৌথভাবে ভারতীয়দের স্বশাসনের অর্জনের লক্ষ্যে ভারতীয় হোম রুল আন্দোলন শুরু করেন এবং উনিশশো ষোলো সালের দিকে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং অল ইন্ডিয়া মুসলিম লীগের মধ্যে চুক্তির মাধ্যমে হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠায় তিলক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
তিলক মহারাষ্ট্রে গণেশ চতুর্থীর জনসাধারণের উদযাপনকে জনপ্রিয় করে তোলেন, এটিকে গণসংহতি এবং সামাজিক ঐক্যের একটি প্ল্যাটফর্মে রূপান্তরিত করেন। তিনি ছত্রপতি শিবাজী মহারাজকে সম্মান জানাতে শিব জয়ন্তী উদযাপনের সূচনা করেছিলেন, যা ভারতীয়দের মধ্যে গর্ব এবং ঐক্যকে অনুপ্রাণিত করেছিল। তিলক রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি সাংস্কৃতিক ও ধর্মীয় পুনর্জীবনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছিলেন। ভারতের ঐতিহ্যকে ঐক্যবদ্ধ শক্তি হিসেবে তুলে ধরেছিলেন তিনি। তার বক্তৃতা এবং লেখার মাধ্যমে তিনি জনসাধারণকে জাগ্রত করতে এবং জাতীয়তাবাদী উৎসাহ তৈরি করতে হিন্দু প্রতীক এবং ধর্মগ্রন্থ ব্যবহার করেছিলেন। তিলক ভারতীয় ঐতিহ্য ধ্বংস করার ব্রিটিশ প্রচেষ্টাকে সক্রিয়ভাবে প্রতিহত করেছিলেন, ভারতীয়দের তাদের সাংস্কৃতিক পরিচয় গ্রহণ করতে উৎসাহিত করেছিলেন। তিলক ভারতীয়দের ব্রিটিশ পণ্য বর্জন এবং দেশীয় পণ্য গ্রহণের আহ্বান জানান, যার ফলে অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পায়। তিলকের লেখা এবং বক্তৃতা বিপ্লবী কর্মকাণ্ডকে অনুপ্রাণিত করেছিল, যা গান্ধীর মতো পরবর্তী নেতাদের জন্য পথ প্রশস্ত করেছিল। ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির মতো বিপ্লবীদের রক্ষা করার জন্য তিনি বার্মায় ছয় বছর কারাবরণ করেছিলেন, উনিশশো আট থেকে উনিশশো চোদ্দো সাল পর্যন্ত, যা একজন নির্ভীক জাতীয়তাবাদী হিসাবে তার ভাবমূর্তিকে আরও শক্তিশালী করেছিল। উনিশশো ষোলো সালে তিলক বেলগাঁওয়ের All India Home Rule League প্রতিষ্ঠা করেন, মহারাষ্ট্র, কর্ণাটক এবং বেরার জুড়ে স্বায়ত্তশাসনের দাবি ছড়িয়ে দেয়। তিলকের মতাদর্শ এবং কৌশলগুলি ভারতের স্বাধীনতার সংগ্রামের ভবিষ্যতের নেতাদের দ্বারা গৃহীত পদ্ধতিগুলিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছিল। তার সংবাদপত্রগুলি জনসাধারণকে শিক্ষিত করতে এবং ব্রিটিশ শাসনের অন্যায় সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিলকের উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে রয়েছে গীতা রহস্য, যা ভগবদ গীতার শিক্ষা বিশ্লেষণ করে, এবং the Arctic Home of the Vedas, যা বৈদিক সংস্কৃতির উৎপত্তি অন্বেষণ করে। তার লেখা দর্শন, ইতিহাস এবং জাতীয়তাবাদকে একত্রিত করেছিল, যা স্বাধীনতা সংগ্রামীদের প্রজন্মকে অনুপ্রাণিত করেছিল। তার সাহিত্যিক অবদানের মাধ্যমে তিলক ভারতের সাংস্কৃতিক ও বৌদ্ধিক ঐতিহ্যের প্রতি গর্বের অনুভূতি জাগিয়ে তোলার লক্ষ্য রেখেছিলেন। তার নির্ভীক সাংবাদিকতা রাজনৈতিক সক্রিয়তায় সংবাদপত্রের ভূমিকার মানদণ্ড স্থাপন করেছিল। ব্রিটিশ সাংবাদিক ভ্যালেন্টাইন চিরল ঔপনিবেশিক কর্তৃত্বকে চ্যালেঞ্জ করার ক্ষেত্রে তিলকের ভূমিকা স্বীকার করে তাকে ভারতীয় অস্থিরতার জনক হিসাবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন বলে মনে করেন। তিলকের জীবন ও কর্ম ভারতের স্বাধীনতার প্রতি স্থিতিস্থাপকতা, সাহস এবং অটল অঙ্গীকারের প্রতীক হিসাবে রয়ে গেছে। উনিশশো কুড়ি সালের আগস্ট মাসের এক তারিখে তার মৃত্যু হয়। এমন একটি উত্তরাধিকার রেখে যান যা প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রাণিত করে। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন, যা ভারতীয় সমাজে তার জনপ্রিয়তা এবং প্রভাবের প্রতীক। স্বশাসন, সাংস্কৃতিক পুনর্জীবন এবং শিক্ষার উপর তিলকের জোর ভারতের আধুনিক রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের ভিত্তি গঠন করেছিল।